ইসরায়েল ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। শুরুতেই শিরোনাম। দক্ষিণ গাজায় 3 ইসরায়েলি মেরকাভা ট্যাঙ্ক ধ্বংস করল হামাস। এরপর জানাবো কে এই হামাস নেতা মোহাম্মদ দেইফ, যার মৃত্যুতে কিভাবে বদলাবে গাজা যুদ্ধের সমীকরণ। এরপর জানাবো ন্যাটোর যুদ্ধংদেহী মন্তব্য, দক্ষিণ চীনে যৌথ নৌমহড়া চালাচ্ছে রাশিয়া ও চীনা বাহিনী। আরও জানিয়ে দিব, আমি হয়তো মারাও যেতে পারতাম, আমার মরে যাওয়ার কথা ছিল, বললেন ডোনাল্ড ট্রাম্প। এবং সর্বশেষ জানিয়ে দিব, গাজার গণহত্যার জন্য ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র দায়ী।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
দক্ষিণ গাজায় 3 ইসরায়েলি মেরকাভা ট্যাঙ্ক ধ্বংস করল হামাস। দক্ষিণ গাজায় 3টি ইসরায়েলি মেরকাভা ট্যাঙ্ক ধ্বংস করেছে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস। শনিবার দলটির সামরিক শাখা আল কাসাম ব্রিগেড একটি বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। আনাদোলু এজেন্সি জানিয়েছে, আল কাসাম ব্রিগেডস শনিবার বলেছে, তাদের যোদ্ধারা দক্ষিণ গাজায় রাফার উপকণ্ঠে আবু জার গিফারি মসজিদের কাছে বেশ কয়েকটি ইসরায়েলি সামরিক যান ধ্বংস করেছে। ওই হামলায় তারা ইয়াসিন 105 ব্যবহার করে 3টি মেরকাভা ট্যাঙ্ক ধ্বংস করেছে। রাফায় ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধা এবং ইসরায়েলি সেনাবাহিনীর মধ্যে সংঘর্ষ চলছে। সেখানে ইসরায়েলি সেনাবাহিনী 6 থেকে মে থেকে একটি সামরিক আক্রমণ শুরু করেছিল। এর আগে শনিবার ইসরায়েলি যুদ্ধ বিমান দক্ষিণ গাজা উপত্যকার খান ইউনিসের আল মাওয়াশি এলাকায় ব্যাপক বোমাবর্ষণ করেছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ওই বোমা হামলায় কমপক্ষে 90 ফিলিস্তিনি নিহত এবং 3 শতাধিক আহত হয়েছে। কে এই হামাস নেতা মোহাম্মদ দেইফ, তার মৃত্যুতে কিভাবে বদলাবে গাজা যুদ্ধের সমীকরণ? ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের সামরিক শাখার প্রধান মোহাম্মদ দেইফকে লক্ষ্যবস্তু করার দাবি করে শনিবার খান ইউনিসে ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েল। ওই ঘটনায় এখন পর্যন্ত 90 জন নিহত এবং অন্তত 300 জনের বেশি আহত হয়েছে বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। নিহতদের মধ্যে মোহাম্মদ দেইফ ছিলেন কিনা তা তাৎক্ষণিকভাবে নিশ্চিত হওয়া যায়নি। তবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর দাবি, তিনি ও হামাসের দ্বিতীয় কমান্ডার রাফা সালামাকে লক্ষ্য করে হামলা চালানো হয়। এক সংবাদ সম্মেলনে নেতানিয়াহু বলেছেন, শুধু এই দুজন নয়, হামাসের সব নেতাকে হত্যা করা ইসরায়েলের লক্ষ্য। মোহাম্মদ দেইফ 1990 দশকে হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেডার্সের প্রতিষ্ঠাতাদের একজন। 20 বছরের বেশি সময় ধরে ইউনিটির নেতৃত্ব দিচ্ছেন তিনি। গত বছর 7 অক্টোবর ইসরায়েলি হামলার মূল পরিকল্পনাকারী হিসেবে ইয়াহিয়া সিনওয়ার ও তাকে দায়ী করে আসছে ইসরায়েল। বেশ কয়েক বছর ধরে ইসরায়েল মোস্ট ওয়ান্টেড তালিকা শীর্ষে রয়েছেন মোহাম্মদ দেইফ। অতীতে ইসরায়েলের একাধিক হত্যা চেষ্টা থেকে রক্ষা পেয়েছেন তিনি। এমনকি ইসরায়েলের হামলায় তিনি বর্তমানে পঙ্গু বলে ধারণা করা হয়। 2 দশকেরও বেশি সময় ধরে আত্মগোপনে রয়েছেন হামাসের এই শীর্ষস্থানীয় নেতা।
এমনকি ইন্টারনেটও তার খুব বেশি ছবি নেই। 7 অক্টোবর সকালে আল আকসা বন্যা নামের অভিযানে ঘোষণা দিয়ে দেইফের একটি বিরল ভয়েস রেকর্ড প্রকাশ করেছে হামাস। কয়েকটি মিডিয়া রিপোর্টে বলা হয়েছে, অতীতে ইসরায়েলের হামলায় আহত হওয়ার পর থেকে তিনি হুইল চেয়ার ব্যবহার করেন। আবার অনেকে বলছে তিনি হাঁটতে পারেন। আরবিতে তার নাম দেইফ, এর অর্থ অতিথি, যা তার ঘন ঘন স্থান পরিবর্তনের সাথে সার্থক। দক্ষিণ চীনের যৌথ নৌমহড়া চালাচ্ছে রাশিয়া ও চীনা বাহিনী। দক্ষিণ চীনের যৌথ নৌমহড়া চালাচ্ছে রাশিয়া ও চীনা বাহিনী। চীন এবং রাশিয়া দক্ষিণ চীনের একটি সামরিক বন্দরে যৌথ নৌমহড়া শুরু করেছে। মার্কিন নেতৃত্বাধীন ন্যাটো সামরিক জোটের সাথে যখন এই দুটি দেশের টানাপোড়েন উত্তেজনা চলছে, তখন রাশিয়া ও চীন যৌথ সামরিক মহড়া শুরু করল। চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, যৌথ সমুদ্র 2024 নামের এই মহড়া গতকাল থেকে গুয়াংডং প্রদেশের ঝাংজিয়াং শহরের কাছে শুরু হয়েছে এবং আশা করা হচ্ছে আরও দু একদিন মহড়াটি চলবে। এদিকে ইউক্রেন সংঘাত অবসানের লক্ষ্য নিয়ে সম্প্রতি হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর অরবান রাশিয়া সফর করেছেন এবং সে সময় তিনি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক করেছেন। কিন্তু অরবানের এই সফরকে ভালোভাবে দেখছে না ইউরোপীয় নেতারা। চীনা প্রতিরক্ষা মন্ত্রণালয় বিবৃতি অনুসারে চীন ও রাশিয়া সেনারা সম্প্রতি পশ্চিম ও উত্তর প্রশান্ত মহাসাগরে টহল দিয়েছে এবং আন্তর্জাতিক এই মহড়ার সাথে আঞ্চলিক পরিস্থিতির কোনো সম্পর্ক নেই। এছাড়া কোনো তৃতীয় পক্ষকে লক্ষ্য করেও এই মহড়া চালানো হচ্ছে না। চীনা রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম সিসিটিভি জানিয়েছে, যৌথ মহড়ায় ক্ষেপণাস্ত্র বিরোধী মহড়া, সমুদ্র হামলা এবং বিমান প্রতিরক্ষা অন্তর্ভুক্ত থাকবে। মার্কিন গণমাধ্যম পলিটিকো বলেছে, হাঙ্গেরিতে অনুষ্ঠিত এই সম্মেলনের পরিবর্তে ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি বিষয়ে প্রধান জোসেফ বোরেল একই সময় পররাষ্ট্রমন্ত্রীদের নিয়ে আনুষ্ঠানিকভাবে এবং আনুষ্ঠানিকভাবে একটি কাউন্সিল আয়োজন করার কথা বিবেচনা করছেন। এর মাধ্যমে হাঙ্গেরির প্রধানমন্ত্রী আমন্ত্রণে অনুষ্ঠেয় সম্মেলন বয়কট করা সম্ভব হবে। পলিটিকো বলছে, জার্মানি এবং ফ্রান্স সহ কয়েকটি সদস্য দেশের মধ্যে বিষয়টি নিয়ে আনুষ্ঠানিক এবং অনানুষ্ঠানিকভাবে আলোচনা হয়েছে। এসব দেশ ভিক্টর অরবানের সাম্প্রতিক মস্কো সফরের বিষয়টিকে নিন্দার দৃষ্টিতে দেখছে। বুধবার ওয়াশিংটনে ন্যাটো জোটের শীর্ষ সম্মেলনে 32 সদস্য অনুমোদিত একটি বিবৃতি প্রকাশ করা হয়। এতে বেইজিংকে ইউক্রেনের চলমান যুদ্ধের জন্য রাশিয়ার চরম সাহায্যকারী হিসেবে চিহ্নিত করা হয়েছে। নাম প্রকাশ অনিচ্ছুক ইউরোপীয় ইউনিয়নের একজন কূটনীতিক পলিটিকোকে বলেছেন, একই সময় যদি জোসেফ বরেল পররাষ্ট্র বিষয়ক কাউন্সিলের আয়োজন করেন, তাহলে হাঙ্গেরিতে অনুষ্ঠেয় পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের সম্মেলনে সদস্য দেশগুলোর প্রতিনিধিদের অংশগ্রহণ ঠেকানো সম্ভব হবে। ভয়াবহ আহত হয়েছেন ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট এবং আসন্ন নির্বাচনে প্রেসিডেন্ট বাইডেনের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী ডোনাল্ড ট্রাম্পের শোভাযাত্রায় বন্দুক হামলার ঘটনায় একজন নিহত। ডোনাল্ড ট্রাম্পকেও রক্তাক্ত অবস্থায় দেখা গেছে, তবে তার প্রচার অভিযান দলের কর্মকর্তারা জানিয়েছেন নিরাপদ আছেন তিনি। গতকাল যুক্তরাষ্ট্রের পেনসিলভানিয়া অঙ্গরাজ্যের বাটলার শহরে এই ঘটনা ঘটেছে। হামলাকারী নিজ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলিতে নিহত হয়েছেন। গোয়েন্দা কর্মকর্তারা জানিয়েছেন, ট্রাম্পকে লক্ষ্য করে এই হামলা চালানো হয়েছিল এবং এটি ছিল একটি গুপ্ত হত্যার প্রচেষ্টা। আগামী নভেম্বর মাসে প্রেসিডেন্ট নির্বাচন হবে যুক্তরাষ্ট্রে। সেই নির্বাচনে রিপাবলিকান পার্টি প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেছেন ট্রাম্প। নির্বাচনে প্রচারে গতকাল বাটলার শহরে গিয়েছিলেন তিনি। সেখানে শোভাযাত্রা শেষে অস্থায়ী মঞ্চে বক্তব্য দিতে ওঠেন তিনি। তার এই কর্মসূচির লাইভ ভিডিওতে দেখা গেছে, তিনি কথা বলা শুরু করার মাত্র পরপর একাধিক গুলির আওয়াজ উঠল এবং তিনি তার ডান হাত দিয়ে ডান দিকের কান চেপে ধরলেন। প্রায় এক মিনিট পর তিনি যখন হাত নামালেন তখন তার কান ও মুখের রক্ত দেখা গেছে। সময় মুষ্টিবদ্ধ হাত উঁচিয়ে কয়েকবার মেক আমেরিকা গ্রেট অ্যাগেইন স্লোগান দিয়েছেন তিনি। অস্থায়ী মঞ্চে বক্তব্য দেওয়ার জন্য যখন উঠছিলেন ট্রাম্প, তখন তার মাথায় make America great again slogan সম্মিলিত লাল ক্যাপ ছিল। তবে গুলির প্রায় এক মিনিট পর যখন তাকে ফের দেখা গেল, সে সময় তার মাথায় ক্যাপ ছিল না। র্যালিতে উপস্থিত একজন প্রত্যক্ষদর্শী bbc কে বলেন, গুলির শব্দ শোনার পর তারা একজন রাইফেলধারীকে ছাদে হামাগুড়ি দিতে দেখেছেন। প্রেসিডেন্টের প্রচার শিবির থেকে জানানো হয়েছে, রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী সুস্থ আছেন, তাকে চিকিৎসা দেওয়া হচ্ছে। তাৎক্ষণিকভাবে দেয়া একটি বিবৃতিতে সাবেক প্রেসিডেন্টের বড় ছেলে ডোনাল্ড ট্রাম্প জুনিয়র বলেছেন, আমি এইমাত্র ফোনে বাবার সঙ্গে কথা বললাম এবং তিনি মানসিকভাবে চাঙ্গা আছেন। যুক্তরাষ্ট্রকে রক্ষা করতে তিনি তার লড়াই থামাবেন না। গাজায় গণহত্যার জন্য ইসরায়েল ও যুক্তরাষ্ট্র দায়ী বললেন মাহমুদ আব্বাস। ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস বলেছেন, আল মাওয়াশি শরণার্থী শিবিরে হামলায় শতাধিক মানুষ নিহত হয়েছেন। এর জন্য এই হামলার জন্য ইসরায়েল ও মার্কিন যুক্তরাষ্ট্রই দায়ী। একটি বিবৃতিতে ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস এসব কথা বলেছেন। খবর জিও নিউজের। আব্বাস বলেছেন, হামলার জন্য ইসরায়েলি সরকারকে সম্পূর্ণরূপে দায়ী, সেই সঙ্গে মার্কিন প্রশাসনও, কারণ ইসরায়েলের দখলদারিত্ব এবং গণহত্যার সব ধরনের সহায়তা প্রদান করে যুক্তরাষ্ট্র। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, খান ইউনিস শহরের পশ্চিমের বাস্তুচ্যুত মানুষের শিবিরে ইসরায়েলি হামলায় অন্তত ১০০ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং ৩৫০ জনের বেশি মানুষ হতাহত হয়েছেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম bbc গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাতে জানিয়েছে, ইসরায়েলি সামরিক বাহিনী এই এলাকাটিকে নিরাপদ অঞ্চল হিসেবে ঘোষণা দিয়ে ফিলিস্তিনিদের সেখানে আশ্রয় নেওয়ার আহ্বান জানিয়েছিল, কিন্তু সেখানেই এই হামলা করা হলো। এই ঘটনার একজন প্রত্যক্ষদর্শী bbc কে বলেছেন, হামলার স্থানটিকে দেখে মনে হচ্ছে সেখানে ভূমিকম্প আঘাত এনেছে। এছাড়া এলাকায় বিভিন্ন ভিডিওতে দেখা যাচ্ছে ধ্বংসাবশেষের মধ্য থেকে হতাহতদের স্ট্রেচারে তোলা হচ্ছে। অন্যরা বলছেন, হামলার মাত্রা এত শক্তিশালী ছিল যে তাদের তাঁবু ভেঙে গেছে। মানুষের মরদেহ, শরীরের অঙ্গ মাটিতে ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে। গাজা সিটির বাসিন্দা শেখ ইউসেফ বাস্তুচ্যুত হয়ে এখন আল মাওয়াশি এলাকায় বাস করেন। তিনি বলেন, আমি কোথায় ছিলাম বা কি ঘটেছিল তাও বলতে পারবো না। আমি তাঁবু রেখে আশেপাশে তাকিয়ে দেখলাম সব তাঁবু ভেঙে গেছে, মানুষের অঙ্গ প্রত্যঙ্গ সর্বত্র লাশ, বয়স্ক নারীরা মেঝেতে পড়ে আছেন, ছোট বাচ্চাদের লাশ টুকরো টুকরো হয়ে পড়ে আছে। তবে ইসরায়েলের দাবি, এবারের বিমান হামলায় ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধা দল হামাসের সামরিক বিভাগের প্রধান এবং ৭ অক্টোবরের হামলার কথিত এক মাস্টারমাইন্ডকে নিশানা করেছে ইসরায়েলি সেনারা।